সালাত চলাকালীন সময়ে মোবাইলের রিংটোন বেজে উঠলে কি করণীয়? ক, হাত দিয়ে চেপে রাখা, খ, রিংটোন সাইলেন্ট করে দেয়া, গ, ফোন রিসিভ করে রাখা, ঘ, এ বিষয়ে ভ্রুক্ষেপ না করা।
জি আলহামদুলিল্লাহ, এটার উত্তর হবে খ, রিংটোন সাইলেন্ট করে দেওয়া।
লক করে দিব?
লক করে দিন।
ফ্রিজ করে দেওয়া হোক খ, রিংটোন সাইলেন্ট করে দেয়া। আপনি যে উত্তরটি দিয়েছেন যে ওই সময় টোনটাকে আমরা সাইলেন্ট করে দিব, তো এতে নামাজের ক্ষতি হবে না?
কিন্তু ফোন বাজলে তো নামাজে এর চাইতে বড় ক্ষতি হবে, মানে মনোযোগের ব্যাঘাত ঘটবে।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ঠিকই বলেছেন যে যদি সালাতরত অবস্থায় মোবাইলের রিংটোন বেজে ওঠে তাহলে আমাদের কর্তব্য হচ্ছে যত দ্রুত সম্ভব এটাকে মিউট করে দেয়া, সাইলেন্ট করে দেয়া, যাতে করে অন্যের কোনো সমস্যা সৃষ্টি না হয়, পাশাপাশি বারবার বেজে আমাদের সমস্যা সৃষ্টি না হয়।